প্রিয় বন্ধুরা, তোমরা যদি অনুষ্ঠান বাড়ির মতন গ্রেভিতে ভরা কষালো কষালো সাউর চিংড়ি রান্না করতে চাও, তাহলে আমার এই রেসিপিটি ফলো করতে পারো। অনুষ্ঠান বাড়ির মতোই সুস্বাদু। কয়েকটি মাত্র উপকরণ দিয়েই বাড়িতে বানিয়ে ফেলুন আজকের এই রেসিপিটি, দেখুন খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী আর তোমরা দেখছো Tanushreer rannaghar এই চ্যানেল। তো এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি সাউর চিংড়ি। চলো আজকের রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে এগুলো ভাজতে দিচ্ছি। আগে থেকেই মাছটিকে কেটে ধুয়ে রেখেছিলাম, আর মোটামুটিভাবে সকলেই জানো তোমরা কিভাবে চিংড়ি মাছ কেটে রাখতে হয়, তাই আর ভিডিওটি বেশি বড় করতে চাই না। তাই এভাবে একটু ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে প্রথমে চিংড়ি মাছগুলোকে। দেখো আমার চিংড়ি মাছটি এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি একটি পাত্রে। এবার কড়াইতে তেল গরম করে তার মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ ও কয়েক টুকরো দারুচিনি। এবার সবগুলোকে তেলে দিয়ে একটু ভালো করে মশলার ফ্লেভারটি ওঠা পর্যন্ত একটু নেড়ে যাব। তারপর কড়াইতে কুচিয়ে রাখা পেঁয়াজ টুকরো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াবো। এইভাবে একটুক্ষণ নাড়ার পরে, বেশিক্ষণ না, একটুক্ষণের মধ্যে নাড়তে নাড়তে দেখবে পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। দেখো এই প্রায় ভাজা হয়ে এসছে। এই দেখো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু জল অ্যাড করতে হবে, দিয়ে ভালোভাবে ভাজতে হবে এটিকে যতক্ষণ না এর কাঁচা ফ্লেভার বা কাঁচা গন্ধটা এর থেকে চলে যাচ্ছে। একটুক্ষণ ভাজার পরেই দেখবে এর কাঁচা গন্ধটি চলে গেছে, তখনই বুঝতে পারবে এটি একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, আচ্ছা লঙ্কার গুঁড়ো আর জিরে এবং ধনে গুঁড়ো মিক্সড দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে এর গন্ধগুলো চলে যায়। এবং দেখবে কিছুক্ষণ ভাজার পরে এর থেকে তেল, দেখবে মশলা থেকে তেল ছেড়ে আসছে। এইবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ এবং চিনি ব্যালেন্স করে চিনি। এইবার আমি সাউর নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এটিকে আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে 80%-এর মতন কুক করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই দেখো আরেকটি দেখাচ্ছি ভালো করে, 80% মতো এটি কুক করে রেখেছি। এটি কিন্তু ভালোভাবে সেদ্ধ করে এর জলটা ফেলে দেবে, কেমন। এইবার আমি এটি কড়াইতে দিয়ে দেবো, আর তার সাথে এ দেখো ম্যাশ করে রাখা আলু একইভাবে এটিকে কেটে কষিয়ে রেখেছি ভালোভাবে, দেখতে পাচ্ছ খানিকটা সেদ্ধ হয়েছে এবং এটাও দিয়ে দিলাম। এইবার ভালোভাবে এই সবগুলোকে একসাথে কষিয়ে নেব। এইবার সবগুলোকে একসাথে ভালোভাবে কষিয়ে এর মধ্যে পোস্ত বাটা অ্যাড করব। এবং পোস্ত বাটা বেশিক্ষণ না, খুব সামান্যক্ষণ ধরে একটু নাড়ানাড়ি করে নেবো ভালোভাবে।
এবার একটুক্ষণ ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি। দেখো, বেশি না, একটু অল্প কষিয়ে এবার এর মধ্যে একটু এইবার এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো অ্যাড করছি। সবগুলোকেই আবার ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে জল অ্যাড করছি। জল দিয়ে সামান্য জল দেব, ভালোভাবে একটুক্ষণ ফোটাবো। একটুক্ষণ পরেই দেখব আমার একেবারে সবজি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি কিছুটা পরিমাণ গ্রেট করে রাখা নারকেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি আজকের রেসিপি।